একটি পরিচ্ছন্ন শহর হিসেবে গড়ে তোলার প্রত্যয় নিয়ে এবং ডেঙ্গুর বংশবিস্তার রোধ করে ভোলাবাসীকে যাতে আমরা একটা স্বাস্থ্যকর সিটি উপহার দিতে পারি, তার প্রারম্ভিক কাজ হিসেবে আমাদের আজকে এই পরিচ্ছন্নতা, মাসব্যাপী পরিচ্ছন্নতা কার্যক্রমের শুভ উদ্বোধন করেছেন আমাদের মাননীয় জেলা প্রশাসক। এবং আমাদের এই কার্যক্রম ৯টি ওয়ার্ডেই চলবে এবং সেই সাথে আমরা চেষ্টা করব যে আমাদের যারা পৌরবাসী আছেন তাদেরকেও আমাদের এই কার্যক্রমে ইনভলভ করতে এবং তারা যাতে সাথে সাথে সচেতন হন যে এই পরিচ্ছন্নতার বিষয় এবং ডেঙ্গুর বংশবিস্তারে যাতে তাদের যে অংশগ্রহণ সেটাও যাতে অ্যাক্টিভ হয়।
স্যার, গুরুতর অপরিচ্ছন্ন।
একটি কর্মপরিকল্পনা নিয়েছি। আমাদের ৯টি ওয়ার্ডেই আমরা বিডি ক্লিনের সাথে কাজ করছি। তাদেরকে আমরা বলেছি যে মেজর পয়েন্টগুলো, যেহেতু আমি দায়িত্ব নিয়েছি খুব অল্প সময় হলো এবং পৌরসভার সবগুলো ওয়ার্ড আমি চিনি না, তো আমি বিডি ক্লিনকে দায়িত্ব দিয়েছি এবং ইতিমধ্যে আমাদের সাথে রেড ক্রিসেন্ট এবং আরও কয়েকটি সংস্থা কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করেছে। তো আমার কাছে মনে হয় যে আমাদের যেহেতু মাসব্যাপী, আমাদের টার্গেট আছে যে মানে পুকুরগুলো, আমি হয়তো লোকেশনটা বলতে পারবো না, কিন্তু সবগুলো পুকুরকে আমরা পরিষ্কার করার একটা প্রাথমিক পরিকল্পনা নিয়েছি।
স্যার, এছাড়াও কি?